শ*য়*তান এবং দুষ্ট জিন, শ*য়*তান এবং দুষ্ট জিন থেকে বাঁচার কিছু রুলস আছে, নিয়ম আছে। আপনি বাঁচতে পারবেন। জিন আপনার কিচ্ছু করতে পারবে না, শ*য়*তান আপনার কিচ্ছু করতে পারবে না। কি পাঠ করতে হবে? পাঠ করতে হবে আয়াতুল কুরসি। যদি আপনি আয়াতুল কুরসি পাঠ করেন সকালবেলা, সকালবেলা আয়াতুল কুরসি পাঠ করবেন, অর্থাৎ ফজরের নামাজ তো অবশ্যই পড়বেন, ফজরের নামাজ পড়ে আয়াতুল কুরসি পাঠ করবেন সমস্ত দিন সন্ধ্যা অবধি। সন্ধ্যা অবধি শ*য়*তান এবং দুষ্ট জিন আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ তাআলা। এবং মাগরিবের পরে, মাগরিবের নামাজ পড়বেন, নামাজ পড়ার পরে আপনি আয়াতুল কুরসি পাঠ করুন, সমগ্র রাত, সারা রাত শ*য়*তান এবং দুষ্ট জিন আপনার থেকে দূরে থাকবে। এবং রাতের বেলা ঘুমানোর পূর্বে আপনি যদি আয়াতুল কুরসি পাঠ করে ঘুমান, যেই ঘরে ঘুমাবেন, যেই ঘরে আপনি থাকবেন, রাত্রি যাপন করবেন, আপনি যদি আয়াতুল কুরসি পাঠ করে সেই ঘরে থাকেন, তাহলে সেই ঘর চোর থেকে মুক্ত থাকবে ইনশাআল্লাহ তাআলা। আপনার ঘর মুক্ত থাকবে, ঘরের আসবাবপত্র, সরঞ্জামাদি সব কিছু চোর থেকে মুক্ত থাকবে, মানে চোর সেই ঘরে প্রবেশ করবে না। ফেরেশতা, আল্লাহ পাক একটা ফেরেশতা নিয়োগ করবেন, সে ফেরেশতা সব কিছু রক্ষণাবেক্ষণ করবেন, সিকিউরিটি হিসেবে কাজ করবেন। যদি ঘুমের পূর্বে আপনি আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাতে পারেন। এবং যদি নামাজের পরে, ফরজ নামাজ, 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে যদি আপনি আয়াতুল কুরসি পাঠ করতে পারেন, তাহলে আপনার ঠিকানা জান্নাত। জান্নাত এবং আপনার মধ্যে পার্থক্য হচ্ছে মৃত্যু। লোকটা মরে না, তাই জান্নাতে যায় না। তো সেজন্য আয়াতুল কুরসি পাঠ করতে হবে বেশি থেকে বেশি পরিমাণে। যত বেশি পাঠ করবেন আল্লাহ পাক ততই মঙ্গল দান করবেন। এটা হচ্ছে সূরা বাকারা 255 নম্বর আয়াত, এবং এর চেয়ে দামি, এর চেয়ে পাওয়ারফুল, এর চেয়ে শক্তিশালী কোনো আয়াত নাই। আল্লাহ পাকের গুণগান, আল্লাহ পাকের মহত্ব, আল্লাহ পাকের বরত্ব এখানে বর্ণনা করা হয়েছে। তো আমরা যদি বেশি থেকে বেশি পরিমাণে আয়াতুল কুরসি পাঠ করতে পারি, তাহলে ইনশাআল্লাহ তাআলা আমরা রোগ থেকেও মুক্তি পেতে পারি। আপনি অসুস্থ, আপনার মাথা ব্যথা, পেট ব্যথা বা বিভিন্ন প্রবলেমের ভিতরে আছেন, বিসমিল্লাহ সহিত আয়াতুল কুরসি পাঠ করে সেখানে দম করেন, ইনশাআল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন ইয়াকিন থাকতে হবে আল্লাহর উপরে যে আয়াতুল কুরসি পড়লাম আর রোগ শোক ভালো হয়ে যাবে, আয়াতুল কুরসি পড়লাম আর শয়তান ঘরে ঢুকতে পারবে না, আয়াতুল কুরসি পড়লাম আমি জান্নাতে চলে যাব। আয়াতুল কুরসির অ্যাকচুয়াল কোনো পাওয়ার নাই, পাওয়ার হচ্ছে কার? মহান রাব্বুল আলামিনের। আয়াতুল কুরসি হচ্ছে উসিলা। তো যখন আমরা আয়াতুল কুরসি পাঠ করব তখন আল্লাহর কাছে পানাহা চাইব, প্রার্থনা করব, আচ্ছা আল্লাহ তুমি আমাকে এই জিনিসটা দাও, হে আল্লাহ তুমি আমাকে রোগ থেকে মুক্তি করো, হে আল্লাহ তুমি আমার সম্পদকে রক্ষা করো, হে আল্লাহ তুমি আমাকে জান্নাতবাসী করে দাও। তাহলে ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আল্লাহ পাক আমাদেরকে সকল সুযোগ সুবিধা দান করবেন। আর যদি আপনার ভিতরে ইয়াকিন ঢুকে যায়, তাওয়াক্কুল হয়ে যায় আপনার যে এই আয়াতুল কুরসি আমাকে সব দিবে, শিরক হয়ে যাবে। তাহলে সেটা কি হয়ে যাবে? শিরক হয়ে যাবে, যে আল্লাহর সাথে শরীক হইলো, যে আল্লাহ না দিয়ে আয়াতুল কুরসি দিল। না, সেটা করা যাবে না। কারণ হচ্ছে আমরা প্রথমত তাওয়াক্কুল রাখবো। এখানে ইহুদি, নাসারা, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ অনেক ধর্মের লোক আছে। তো তারা যদি আল্লাহকে অস্বীকার করে আর আয়াতুল কুরসিকে স্বীকার করে নেয়, তাহলে কি হইলো? আয়াতুল কুরসিকে তারা একটা ভগবান বানাইলো আর আল্লাহকে আরেকটা ভগবান বানাইলো। নাউজুবিল্লাহি মিন জালিক। এই কাজটা করা যাবে না। আমরা মুসলমান, আমরা তাওয়াক্কুল রাখবো, মানে বিশ্বাস, আত্মবিশ্বাস থাকবে আল্লাহর উপরে যে আল্লাহ আমাকে দিবে। আর এই উসিলা হচ্ছে আয়াতুল কুরসি, যে আমি আয়াতুল কুরসি পাঠ করব, সেজন্য আল্লাহ পাক আমার প্রতি রাজি হবেন, খুশি হবেন, খুশি হয়ে আল্লাহ আমাকে গিফট করবেন। এই ধরনের মেন্টালিটি আমাদের ভিতরে ধারণ করতে হবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।